জুরাছড়িতে পুলিশের ওপর সেনাবাহিনীর হামলা, থানায় অগ্নিসংযোগ, সেনা শাসনেরই জ্বলন্ত প্রমাণ। জুরাছড়িতে জোন কমান্ডারের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ। আবারও মগ পার্টিকে বাঙালহালিয়ায় নিয়ে আসতে সেনা ষড়যন্ত্র, চেয়ারম্যান অপহরণেও সেনা যোগসাজশ। রুমায় জুম্ম গ্রামবাসীর ভূমি বেদখল করে নতুন সেনা ক্যাম্প স্থাপন, কাজ করতে বাধ্য হওয়া ষোলো গ্রামবাসী আহত। পঞ্চাশ লক্ষ টাকার মুক্তিপণের বিনিময়ে মগ পার্টি সন্ত্রাসীরা মুক্তি দিয়েছে অপহৃত চেয়ারম্যান আদম মারমাকে। জুরাছড়িতে সেনাবাহিনীর বাড়ি তল্লাশি, টাকা ছিনতাই, একজন আটক, রাঙামাটিতেও হয়রানি। মধুপুরে আদিবাসীদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার সহ আটককৃতদের মুক্তির দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। কাকড়াছড়া পুঞ্জির গারো ও খাসিয়াদের চলাচলের রাস্তায় আবারও বাধা। হিল ভয়েসের রাঙামাটি প্রতিনিধি জানান, গত সাতাশ আগস্ট রাঙামাটি জেলার জুরাছড়ি উপজেলা সদরে জোন কমান্ডার জুলফিকলি আরমান বিখ্যাতের নেতৃত্বে সেনাবাহিনীর সদস্যদের কর্তৃক পুলিশের উপর হামলা, জনসাধারণকে মিছিল করতে বাধ্য করা এবং সশস্ত্রভাবে থানায় আক্রমণ, থানাসহ দোকানপাটে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সেনাবাহিনীর নির্বিচার মারধরের কারণে তিন চাকমা পুলিশ এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল সালাম গুরুতরভাবে আহত হয়েছেন বলেও জানা যায়। এছাড়া জোন কমান্ডার জুলফিকলি আরমান বিখ্যাত দীর্ঘদিন ধরে ক্ষমতা অপব্যবহার করে জুরাছড়ি এলাকায় ব্যাপক চাঁদাবাজি করে আসছেন বলে অভিযোগ রয়েছে। জানা গেছে, জোন কমান্ডার জুলফিকলি আরমান বিখ্যাত প্রত্যেক কাঠ ও অন্যান্য ব্যবসায়ীর কাছ থেকে সিমেন্ট, লোহা ও অন্যান্য সামগ্রী অথবা পরিবর্তে নগদ অর্থ নিয়ে থাকেন। জোন কমান্ডার জুলফিকলি আরমান বিখ্যাতের সাম্প্রতিক চাঁদাবাজির কয়েকটি উদাহরণ হল, রাঙামাটির কাঠ ব্যবসায়ী মোহাম্মদ জাকিরের কাছ থেকে একশো বস্তা সিমেন্ট, ব্যবসায়ী শঙ্কু চাকমার কাছ থেকে তিনশো কেজি লোহা রড, জুরাছড়ির শিলছড়ি এলাকার ব্যবসায়ী জিতুলাল চাকমার কাছ থেকে একশো বস্তা সিমেন্ট, রাঙামাটির ব্যবসায়ী মোহাম্মদ শাহ আলমের কাছ থেকে একশো বস্তা সিমেন্ট, রাঙামাটির আরেক ব্যবসায়ী মোহাম্মদ হীরার কাছ থেকে তিনশো কেজি লোহা রড। এছাড়া কাঠ ব্যবসায়ীদের কাছ থেকে প্রতি পারমিট থেকে প্রতি ফুটে পঞ্চাশ টাকা হারে এবং একটি কাঠের পারমিট প্রতি তিরিশ লক্ষ সেগুন গাছ দিতে হয় এই সেনা কমান্ডারকে। সম্প্রতি সিগারেট ব্যবসায়ীদের কাছ থেকে তিনি প্রতি মাসে ছয় লক্ষ টাকা চাঁদা আদায় করেন বলে জানা যায়। এছাড়া জুরাছড়ি সদরের কাঠ ব্যবসায়ী মোহাম্মদ কাশিম ও গরু ব্যবসায়ী মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছ থেকে চাঁদা আদায় করেন বলে যা খবর পাওয়া গেছে। হিল ভয়েসের বিশেষ প্রতিনিধি আরও জানান, সম্প্রতি স্থানীয় বিক্ষুব্ধ পাহাড়ি বাঙালি জনতার প্রতিরোধের মুখে ও তাড়া খেয়ে রাঙামাটি জেলার রাজস্থলী উপজেলার বাঙালহালিয়া থেকে সরে যেতে বাধ্য হওয়া মগপাটি সন্ত্রাসীদের আবার বাঙালহালিয়ায় নিয়ে আসতে সেনাবাহিনী ষড়যন্ত্র করছে বলে অভিযোগ পাওয়া গেছে।
জানা যায়, গত বিশ আগস্ট সকাল আনুমানিক সাড়ে আটটার দিকে মগপাটি চিংসু মার্মা বয়স চল্লিশ ও মন্ডি মার্মা বয়স পঁয়ত্রিশ নামক দুই চাঁদা সংগ্রাহক বাঙালহালিয়া বাজারে গিয়ে আজিজ সওদাগর বয়স পঁয়ষট্টি নামক এক দোকানদারের সাথে চাঁদা সংগ্রহ নিয়ে বাগবিতণ্ডার এক পর্যায়ে মগপার্টির সদস্যরা তাকে বেদম মারধর করে। এতে বিক্ষুব্ধ জনতা মগপার্টির ওই দুই সদস্যকে গণপিটুনি দিয়ে গুরুতর আহত করে এবং বাজার সংলগ্ন মগপার্টির আস্তানায় অগ্নিসংযোগ করে। এছাড়া গত পঁচিশ আগস্ট বিকাল আনুমানিক তিনটার দিকে মগপার্টির সন্ত্রাসীরা চেয়ারম্যান আদমং মার্মাকে অপহরণ করে। জানা গেছে, অপহরণকারীরা চেয়ারম্যান আদমং মার্মার পরিবারের কাছ থেকে মুক্তিপণ হিসেবে এক কোটি টাকা দাবি করেছে। অপরদিকে অপহরণের বিষয়টি বাঙালহালিয়া সেনা ক্যাম্প কর্তৃপক্ষের নিকট বারবার অবহিত করা হলেও এবং চেয়ারম্যান আদমং মার্মার মুক্তির জন্য সহযোগিতা চাওয়া হলেও সেনা ক্যাম্প কর্তৃপক্ষ কর্তৃক এ ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করতে দেখা যাচ্ছে না বলে স্থানীয় একাধিক সূত্রে জানা গেছে। সর্বশেষ জানা যায়, পঞ্চাশ লক্ষ টাকার বিনিময়ে মগপার্টির সন্ত্রাসীরা চেয়ারম্যান আদমং মার্মাকে বৃহস্পতিবার বারো সেপ্টেম্বর ছেড়ে দিয়েছে। হিলভয়েসের বান্দরবান প্রতিনিধি জানান, বান্দরবান জেলার রুমা উপজেলার রুমা সদর ইউনিয়নের লাইরংকি পাড়ায় দুই জুম্ম গ্রামবাসীর রেকর্ডভুক্ত ভূমি বেদখল করে নতুন সেনা ক্যাম্প স্থাপন করা হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। শুধু তাই নয়, উক্ত সেনা ক্যাম্প নির্মাণের কাজে আশেপাশে দশটি জুম্ম গ্রামের অধিবাসীদের বিনা পয়সায় গাছ, বাঁশ ছন দিতে এবং বিনা পরিশ্রমিকে সেখানে কাজ করতে বাধ্য করা হচ্ছে বলে খবর পাওয়া গেছে। গত একত্রিশ আগস্ট রুমা সদর ইউনিয়নের রিংতুই হমক্রিম্বপাড়া গ্রামের বত্রিশ জন গ্রামবাসী ও সেনা ক্যাম্পে কাজের সময় ঘরের চালা ভেঙে অন্তত ষোলো জন আহত হয় বলে জানা গেছে। জানা গেছে, যেখানে নতুন ক্যাম্প স্থাপন করা হচ্ছে সেখানে দুই জায়গার মালিক কর্তৃক রোপিত সেগুন, গামারি, গোদা, কোরই, মেহগনি ইত্যাদি মূল্যবান গাছ এবং হাজার হাজার বাঁশ রয়েছে। ক্যাম্প নির্মাণে সেগুলো কেটে ফেলা হলে কোনো প্রকার ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে না। এতে জায়গার মালিকদের কমপক্ষে দশ থেকে পনেরো লক্ষ টাকার বনজ সম্পদ ক্ষতিগ্রস্ত হবে বলে জানা গেছে। হিলভয়েসের রাঙামাটি প্রতিনিধি জানান, গত নয় সেপ্টেম্বর জুরাছড়ি উপজেলার সদরের যক্ষাবাজার সেনা ক্যাম্পের কমান্ডারের নেতৃত্বে পনেরো থেকে বিশ জনের একটি সেনা দল জুরাছড়ি ইউনিয়নের এক নং ওয়ার্ডের বালুখালী মুখপাড়া বিহারপাড়া গ্রামের ছয় যুবক গ্রামবাসীর বাড়িতে তল্লাশি, টাকা ছিনতাই, জিনিসপত্র ভাঙচুর ও এক ব্যক্তিকে ক্যাম্পে আটক করে রাখার অভিযোগ পাওয়া গেছে। এছাড়া রাঙামাটি সদর উপজেলার বালুখালী ও মগবান ইউনিয়নের সেনাবাহিনী কর্তৃক জম্মু গ্রামে হয়রানিমূলক টহল অভিযান পরিচালনা করার খবর পাওয়া গেছে। অভিযোগ রয়েছে, তল্লাশি করার সময় সেনা সদস্যরা ত্রিনয়ন চাকমার বাড়িতে পাওয়া নগদ আটষট্টি হাজার টাকা এবং ত্রিনয়ন চাকমার মেয়ের কাছে পাওয়া আরও দুই হাজার টাকা জোরপূর্বক ছিনিয়ে নেয়। এছাড়া তল্লাশি শেষে ক্যাম্পে ফিরে যাওয়ার সময় সেনা সদস্যরা রোনাল্ড চাকমা ও অর্জুন চাকমাকে ক্যাম্পে ধরে নিয়ে যায়। তাদের মধ্যে পরে অর্জুন চাকমাকে ছেড়ে দেওয়া হলেও এই রিপোর্ট লেখা পর্যন্ত সেনাবাহিনী রোনাল্ড চাকমাকে ক্যাম্পে আটকে রেখেছে বলে জানা গেছে।
হিল ভয়েসের বিশেষ প্রতিনিধি জানান, টাঙ্গাইলের মধুপুর উপজেলার আদিবাসীদের নামে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার সহ আটককৃত বারো জন আদিবাসীদের মুক্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে উপজেলা ইউএনও জুবায়ের হোসেনের মাধ্যমে টাঙ্গাইল জেলা প্রশাসকের নিকট একটি স্মারকলিপি প্রদান করা হয়েছে বলে জানা যায়। মধুপুরের জয়েনশাহী আদিবাসী উন্নয়ন পরিষদের সভাপতি ইউজেন নকরেক সহ সার্বিক মানব উন্নয়ন সংগঠনের নেতৃবৃন্দের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবে গাছ চুরির মামলা করায় পাঁচ সেপ্টেম্বর টাঙ্গাইল কোর্টে হাজিরা দিতে গেলে তাকে সহ বারো জনকে জেল হাজতে প্রেরণ করা হয়। এদিকে মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার কাকড়াছড়ি পুঞ্জিতে বসবাসকারী গারো ও খাসিয়া আদিবাসীদের চলাচলের রাস্তায় রেহানা চা বাগান কর্তৃপক্ষ কর্তৃক আবারও বাধা প্রদানের অভিযোগ উঠেছে। অন্তর্বর্তী সরকারের কাছে চলাচলের রাস্তা উন্মুক্ত করার দাবি জানিয়ে পুঞ্জির বাসিন্দা মিল্টন রকো বলেন, ছাব্বিশ আগস্ট থেকে বর্তমান সময় পর্যন্ত বাগানের পাহারাদার কাদির মিয়া, মানিক মিয়া, শহীদ আলী, আলিম, সাজিদ আমাদের চলাচলে বাধা দেন। পুঞ্জির একশো দুই বছরের বৃদ্ধা সহ অসুস্থ রোগীরা হাসপাতালে যেতে পারছে না। পুঞ্জির প্রায় পনেরো থেকে বিশ জন শিক্ষার্থীও এই রাস্তা দিয়ে চলাচলে বাধার সম্মুখীন হচ্ছে। চা বাগানগুলোর ক্রমাগত সম্প্রসারণের ফলে খাসি ও গারো আদিবাসীরা ক্রমাগত তাদের জমি হারাচ্ছেন এবং বাস্তুভূমি থেকে উচ্ছেদ হচ্ছেন। ফলে জমি হারাতে হারাতে কাকড়াছড়ি পুঞ্জির অর্ধশত পরিবারের মধ্যে বর্তমানে এখন টিকে আছে মাত্র একুশটি পরিবার। Bureau report, Hill Voice T V.